দুর্গাপুর গ্রামের এক দরিদ্র কৃষক রামধন ছিল। এবার সে গ্রামের জমিদার শেঠ হরিরাম থেকে ঋণ নিয়ে চাষ করেছিল। আবহাওয়া ভালো ছিল এবং এই প্রথমবার তার ক্ষেতের ফসল খুব ভালো হয়েছিল। পুরো পরিবারে এক আশার আলো জেগে উঠেছিল। দেখো সুনিতা, এবার কত ভালো ফসল হয়েছে। আল্লাহ আমাদের কথা শুনেছেন। মনে হচ্ছে এবার আর বাচ্চাদের খালি পেটে ঘুমাতে হবে না।
হ্যাঁ রামধন, এবার আমাদের পরিশ্রম ফল দিয়েছে। যদি ফসল ঠিকমতো কাটতে পারি, তাহলে কয়েক মাস একটু শান্তিতে কাটবে।
বাবা, আমরা কি এবার স্কুলে যেতে পারবো?
অবশ্যই বাবা, এবার তোকে ভালো জামা আর বই খাতা কিনে দেব।
বাবা, আমার জন্য কি আনবে?
তোর জন্য পুতুল আর নতুন চুড়ি আনব। কিন্তু হয়তো ভাগ্য এই হাসি সহ্য করতে পারল না। সন্ধ্যা নামতে আকাশে কালো মেঘ জমে উঠল এবং প্রবল ঝড়ের সঙ্গে ধস নামতে শুরু করল। রামধন, তাড়াতাড়ি চলো, খেতে পানি ঢুকতে শুরু করেছে। হে আল্লাহ, কোনো কিছু যাতে ভেসে না যায়। রামধন দৌড়ে মাঠে পৌঁছাল আর সেখানকার দৃশ্য দেখে তার বুক কেঁপে উঠল। গোটা ক্ষেত পানিতে ডুবে গেছে আর সমস্ত ফসলও নষ্ট হয়ে গেছে। এখন আর কি বাঁচল ভগবান, সব শেষ হয়ে গেল। আমার পরিশ্রম, আমার আশা সব ভেসে গেল। এখন বাচ্চাদের কি খাওয়াবো সুনিতা? ঘরে তো এক মুঠো চালও নেই। পরদিন সকালে রামধন সেঠ হরিরামের বাড়িতে গেল, যার কাছ থেকে সে ঋণ নিয়েছিল। তার মনে আশা ছিল হয়তো সেঠ কিছুটা সময় দেবে। সেঠজি, বৃষ্টিতে সবকিছু নষ্ট হয়ে গেছে, একটু সময় দিন, পরের ফসলে সব ঋণ শোধ করে দেব। তোকে আর সময় দেওয়া হবে না রামধন, কাগজ অনুযায়ী এখন ওই জমি আমার। সেঠজি, ওটা আমার পৈতৃক জমি, দয়া করে এমন করবেন না। আমি কাগজ বুঝি, আবেগ না। এখন ওই জমি আমার নামে, আর তোরা সেটা তাড়াতাড়ি খালি করে দে। রামধনের জমিও চলে গেল, আর তার কাছে এখন আর কিছুই অবশিষ্ট রয়ে না। তার কাছে এখন না জমি আছে, না টাকা, না কোনো আশ্রয়। সুনিতা, এই গ্রামে এখন আর আমাদের জন্য কিছু নেই। চলো জঙ্গলের দিকে যাই, হয়তো ওখানে কোথাও একটু মাথা গোঁজার জায়গা পেয়ে যাব।
ঠিক আছে রামধন, যেটা তোমার ভালো মনে হয়।
এবং এভাবেই এক দরিদ্র কৃষক তার ভেঙে পড়া স্বপ্ন গুছিয়ে নিয়ে পরিবার সহ অজানা অন্ধকারের দিকে রওনা হল। সেঠ তাদের জমি থেকেও বের করে দিয়েছিল। এখন তাদের কাছে না বাড়ি ছিল, না খাওয়ার কিছু। রামধনের পরিবার আবার রাস্তায় এসে দাঁড়াল। বৃষ্টি তখন থেমে গিয়েছিল, কিন্তু তাদের জীবনের জ্বর যেন থামতেই চায় না। চলো সুনিতা, এখন পেছন ফিরে তাকিও না। যা হয়ে গেছে সেটা ভেবে লাভ নেই। এখন বাড়ি নেই সুনিতা, আছে শুধু এই বাচ্চাদের দায়িত্ব। আমি ওদের খালি পেটে ঘুমাতে দেব না।
বাবা, আমরা এখন কোথায় যাব?
বাবা, আমরা এখন একটা জায়গায় যাচ্ছি। শুনেছি জঙ্গলের ধারে একজন বুড়ো বাবা থাকেন, খুব ভালো মানুষ।
আবা, আমার খুব খিদে পেয়েছে, আমি কিছু খেতে চাই। হাঁটতে আর ভালো লাগছে না খিদায়।
আর একটু হেঁটে নিস বাবা, পৌঁছালেই কিছু ব্যবস্থা করব।
রামধনের পরিবার গ্রামের বাইরে বেরিয়ে জঙ্গলের দিকে এগিয়ে গেল। কিছু দূরে তারা একটা ভাঙাচোরা কুটির দেখতে পেল। কাছে গিয়ে দেখল সেখানে এক বৃদ্ধ সন্ন্যাসী ধুনিতে বসে আছেন। বাবা, প্রণাম। আমরা খুব বিপদে আছি, আমাদের এখন আর কিছুই নেই। বাচ্চা, তোমার মুখে সদিচ্ছার ছাপ আছে, চাইলে এই কুটিরে থাকতে পারো। বেশি কিছু নেই, কিন্তু মাথা গোঁজার একটা জায়গা পেয়ে যাবে। আপনার কাছে চিরকৃতজ্ঞ রইলাম বাবা, ভগবান আপনাকে সুখ দিক। এখন সেই ভাঙা কুটিরই তাদের নতুন ঠিকানা হয়ে উঠল। পরদিন সকালে রামধন জঙ্গলে কাঠ কাটতে গেল, যাতে বাজারে বিক্রি করে কিছু টাকা পায়। সুনিতা, আমি জঙ্গলে যাচ্ছি, কাঠ কেটে আনব, তারপর সেগুলো বিক্রি করে কিছু সবজি আনব বাচ্চাদের জন্য।
তাড়াতাড়ি ফিরে এসো, রান্নাও করতে হবে আর বাচ্চাদেরও কিছু খাওয়াতে হবে।
রামধন সারাদিন জঙ্গলে ঘাম ঝরিয়ে কাঠ কাটল এবং সন্ধে সেগুলো বাজারে নিয়ে গেল। খুব কম টাকা পেল, কিন্তু কিছু আলু, পেঁয়াজ আর সামান্য আটার ব্যাগ কিনে আনল। এই নাও সুনিতা, কিছু খাবারের জিনিস এনেছি। কিছু বিশেষ না হলেও বাচ্চাদের পেট ভরবে।
তুমি এত কিছু করলে রামধন, এখন তুমি হাতমুখ ধুয়ে বসো, আমি তোমার জন্য রুটি বেলছি।
মা, আজ গুড় আনোনি?
আজ না সোনা, কিন্তু কাল আমরা অবশ্যই গুড় আনব। রাতে সবাই শুকনো রুটির সাথে সিদ্ধ সবজি খেল এবং প্রথমবার কেউ কোনো অভিযোগ করল না। সকলের চোখে ছিল ক্লান্তি, কিন্তু সেই ক্লান্তির মধ্যেও ছিল এক আশার আলো। এখন প্রতিদিন এমনই হবে। আমি পরিশ্রম করব আর আমরা সবাই মিলে এগিয়ে যাব। আমাদের কাছে কিছু নেই, কিন্তু আমরা একসাথে আছি, এটাই সবচেয়ে বড় কথা। বিপদের পাহাড় তখনও তাদের সামনে দাঁড়িয়েছিল, কিন্তু রামধন হাল ছাড়েনি। তার যাত্রা এখনও দীর্ঘ ছিল, কিন্তু তার সংকল্প ছিল অটুট। রামধন প্রতিদিন জঙ্গলে যেত, কাঠ কাটত আর সন্ধ্যায় বাজারে বিক্রি করত। সেখান থেকে যা কিছু পেত তা দিয়েই চাল ডাল এনে পরিবারকে খাওয়াত। রামধন প্রতিদিনের মতো জঙ্গলে কাঠ কাটতে গেল। আজ একটু বেশি কাঠ আনতে হবে। যত বেশি কাঠ, তত বেশি টাকা, তত বেশি হাসি সবার মুখে। রামধন আজ জঙ্গলের আরও গভীরে চলে গেল। সে বুঝতেও পারলে না কখন সে তার চেনা রাস্তা ছেড়ে এক অজানা জায়গায় পৌঁছে গেছে। চারদিকে শুধু গাছ আর গাছ, না কোনো রাস্তা, না কোনো শব্দ। হে ভগবান, আমি কি ভুল পথে চলে এলাম? কোথাও কোনো দিক নেই। কি করব এখন? এদিকে কুড়ে ঘরে সুনিতা বারবার জঙ্গলের দিকে তাকিয়ে থাকল।
সূর্য ডুবে গেছে, তবুও রামধন ফিরল না। মা, বাবাইকে কিছু হয়েছে না তো? এমন কথা বলিস না বাবা, তিনি ঠিক আছেন, হয়তো একটু বেশি দূরে গেছেন। মা, আমি ভয় পাচ্ছি। অন্যদিকে রামধন জঙ্গলের মাঝে এক পাথরের ওপর বসে পড়ল। ক্লান্ত চোখে জল এসে গেল। কিন্তু হঠাৎ দূরে একটা আলো দেখতে পেল। ওটা কি? কোথা থেকে আলো আসছে? চলো দেখি। আলো অনুসরণ করতে করতে সে এক অদ্ভুত গুহার সামনে এসে দাঁড়াল। এখান থেকে হলুদ আভা বেরোচ্ছিল। একটু ভয় পেলেও সে সাহস করে ভিতরে ঢুকল। এটা কেমন জায়গা? এখানে এত আলো কোথা থেকে আসছে? কেউ কি আছে এখানে? গুহার ভিতরে গিয়ে সে দেখতে পেল যেন একটা পুরো গ্রাম। চারদিকে সোনার মতো ঝলমলে, কিন্তু কোথাও কোনো মানুষ নেই। এটা কি স্বপ্ন? কিন্তু আমি তো জেগে আছি, তাহলে? হঠাৎ দুজন সৈনিক এসে হাজির। তুমি কে? এখানে কিভাবে এলে? আমি রামধন, দরিদ্র কৃষক, পথ হারিয়ে এখানে চলে এসেছি। রাজার কাছে চলো, রাজা তোমার সঙ্গে দেখা করতে চান। রাজপ্রাসাদের দিকে হাঁটা দিল। চারপাশে জল জল পরিবেশ, যেন স্বপ্ন। রাজপ্রাসাদে পৌঁছালে ভিতর থেকে গম্ভীর গলা শোনা গেলে, তাকে ভিতরে নিয়ে আসো। রামধন ভিতরে ঢুকতেই দেখলে উঁচু আসনে এক বৃদ্ধ রাজা বসে আছেন। চেহারায় দীপ্তি আর চোখে করুণা। বলো, তুমি কে? এখানে কিভাবে এলে? মহারাজ, আমি দরিদ্র কৃষক রামধন। বৃষ্টিতে আমার সব ফসল নষ্ট হয়ে গেছে, জমিদার আমার জমি কেড়ে নিয়েছে। এখন আমি কাঠ কেটে আমার সন্তানদের পেট চালাই। আজ পথ ভুলে এই গুহায় চলে এসেছি। তোমার চোখে আমি সত্য দেখতে পাচ্ছি রামধন। তোমার সংগ্রামই তোমার পরিচয়। মহারাজ, আমরা শুধু দুমুঠো ভাতের জন্য লড়ি, আমাদের তো কেউ নেই। রামধন, তোমার মতো মানুষই আসল রাজা। যারা পরিবারের জন্য নির্বিচারে লড়ে যায়, তারাই সত্যিকারের মহান। রাজা সিপাহীকে নির্দেশ দিলেন আর এক ছোট সোনার মুদ্রার বাক্স এনে দিল। এইটা নাও রামধন, এগুলো তোমার পরিশ্রমের পুরস্কার। বাড়ি ফিরে যাও, তোমার সন্তানদের জন্য খাবার, কাপড়চোপড় কিনো, নতুন জীবন শুরু করো। মহারাজা, আমি এটা নিতে পারি না। আমি দরিদ্র হলেও পরিশ্রমী। এটা আপনার দয়া। যদি এটা তোমার মতো সৎ মানুষের হাতে না দেই, তাহলে কাকে দেব? তুমি এটা পাওয়ার যোগ্য। রামধনের চোখে জল এসে গেলে। সে রাজাকে প্রণাম করল। আপনি আমার জীবন বদলে দিলেন মহারাজ। এবার আমি আমার সন্তানদের খালি পেটে রাখব না। যাও রামধন, মনে রেখো, এই গ্রাম শুধু তাদের চোখে পড়ে যারা সত্যিকারের সৎ এবং পরিশ্রমী। পরদিন রামধন সেই সোনার মুদ্রা নিয়ে বাজারে গেলে। প্রচুর খাবার, নতুন জামাকাপড় আর সুনিতার জন্য একটি রঙিন শাড়ি কিনে আনল। আজ সত্যিই শান্তি পেলাম সুনিতা। বাচ্চাদের মুখে যে হাসি দেখলাম, সব দুঃখ ভুলে গেলাম।
কিন্তু এই টাকায় ঋণ মেটানো দরকার রামধন।
রামধন সোজা সেঠ হরিরাম বাড়ি গেলে। সেঠজি, এই নিন আপনার ঋণ। এক একটা সোনার মুদ্রা আমার ঘামে ভেজা।
তুই এত ধনী হলি কেমন করে? চুরি করিসনি তো?
সেঠজি, আমি গরিব হতে পারি, কিন্তু চোর না। এটা ভগবানের দয়া।
এই গল্প শোনাস না। ঋণ ফেরত দিতে পারতিস তো, আগে দিলি না কেন?
এখন দিয়ে দিলাম। আর এখন আমার জমির কাগজ ফিরিয়ে দিন। সেঠ সন্দেহ করছিল, কিন্তু সোনার মুদ্রা দেখে চুপ করে গেল। কাগজ ফেরত দিল। রামধন সেখান থেকে বাড়ি চলে গেলেন।
পিতাজি, এখন কি আমরা আবার আমাদের সেই খেতে কাজ করব?
হ্যাঁ বাবা, এবার সেই জমি আবার আমাদের। এবার শুধু চাষ নয়, একটা নতুন স্বপ্ন আছে।
কেমন স্বপ্ন?
আমি কাঠ বেচার ছোট একটা ব্যবসাও করব। জঙ্গল থেকে কাঠ এনে গায়ে বিক্রি করব। রামধন দুদিনের মধ্যে একটা ছোট ঠেলা বানাল। প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ আনত আর বিক্রি করত। আস্তে আস্তে তার টাকাও বাড়তে লাগল। গ্রামবাসীরা তাকে সম্মানের চোখে দেখতে লাগল।
দেখো, রামধন এখন বড়লোক হয়ে গেছে। আল্লাহর কিছু বিশেষ রহমত হয়েছে বোধহয়।
কিন্তু সেঠ হরিরাম স্থির থাকতে পারল না। সে ঠিক করল, সে এই রহস্যের জবাব খুঁজে বার করবেই। সেঠ হরিরাম গভীর সন্দেহে পড়ে গেল। সে ভাবল,
এই রামধনের মতো গরিব লোক হঠাৎ এত সোনা পেল কিভাবে? নিশ্চয়ই এর পেছনে কিছু রহস্য আছে।
সে এক সন্ধ্যায় রামধনকে গোপনে অনুসরণ করতে শুরু করল। রামধন প্রতিদিনের মতো জঙ্গলের দিকে রওনা দিল, আর সে তার পিছু পিছু চলল।
দেখা যাক কোথায় যায় রোজ। নিশ্চয়ই কোথাও লুকানো খাজানা আছে।
হঠাৎ রামধন আবার সেই গুহার পথ ধরল। গুহার কাছে পৌঁছে সে মাথা নিচু করে নম্রভাবে প্রার্থনা করল এবং গুহা খুলে গেল। সেঠ হরিরামের চোখ কপালে।
এ আবার কেমন জাদু? গুহা তো আপনা আপনি খুলে গেল। ভিতরে নিশ্চয়ই সোনার পাহাড়।
সে লুকিয়ে ভিতরে ঢুকে পড়ল, কিন্তু ভিতরে ঢুকতেই তার সামনে এক বৃদ্ধ রক্ষী এসে দাঁড়াল। কে তুমি? তোমার চোখে আমি লোভ দেখতে পাচ্ছি।
আমি শুধু দেখতে এসেছি, কিছু নেব না, কসম।
এই গুহা শুধু তাদের জন্য যাদের মন পবিত্র, যারা নিজের জন্য নয়, অন্যের জন্য লড়ে। তুমি সেই যোগ্য মানুষ নও। রক্ষী হাত তোলার সঙ্গে সঙ্গেই সেঠ হরিরাম হাওয়ার মতো উড়ে গিয়ে গুহার বাইরে পড়ল। দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল। না, আমাকে ঢুকতে দাও, আমি সব ঠিক করে দেব, আমি দয়া চাই। কিন্তু গুহা আর কখনো তার জন্য খুলল না। তারপর রামধনকে হরিপুর রাজ্যের প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত করা হল। তার সততা, শ্রম ও মানবিকতা রাজ্যকে এগিয়ে নিয়ে যাবে। গ্রামের সবাই উল্লাসে ফেটে পড়ল। রামধন আমাদের গর্ব, এখন সে শুধু আমাদের নয়, পুরো রাজ্যের নেতা।